হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি উত্তরার পূর্বাঞ্চলে বিয়েবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। বিয়েবাড়ি রেস্টুরেন্ট ক্যাফে থেকে আজকে আমরা ইফতারি করবো, চলুন দেখা যাক। কি কি নিলেন ভাই?
এই তো ভাই ছোলা, পেঁয়াজ, বুট আর কি, আমরা বাঙালি তো এগুলাই খাই, আর কি খাই। সবচেয়ে পছন্দ খাবার হচ্ছে এটা। নিয়ে নিছি মিয়া, এখন আইছেন।
সমস্যা নয়, আমরা আমাদের প্রয়োজনীয় ইফতারি নিয়ে নিলাম। আমরা আজকে খোলা মাঠের নিচে ইফতারি করব। আপনারা দেখতে পাচ্ছেন বিয়েবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট অত্যন্ত সাজানো গোছানো। এখানে উপরে ওঠার জন্য সুন্দর একটা রিভলভিং সিঁড়ি আছে। রিভলভিং সিঁড়িটা অত্যন্ত সুন্দর। রিভলভিং সিঁড়িটা দিয়ে আমরা চলুন একটু উঠার চেষ্টা করি।
সেকেন্ড ফ্লোরে এদিকে হালিম টালিম আছে, সব রেডি।
যদি আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়রটা দেখায় তাহলে ইন্টেরিয়রটা অত্যন্ত চমৎকার এবং সাজানো গোছানো। এখানকার রান্নার পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং যে এখানে অনেক ইয়ে আছে, আপনার ড্রিঙ্কস জাতীয় জিনিস আছে এখানে, অত্যন্ত সুন্দর ভাবে গুছিয়ে রেখেছে। জি, এখানকার রিভলভিং সিঁড়িটা অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে। ওয়াও, বিয়ে বাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, উপরের পরিবেশ অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এখানে চাইলে আপনারা বার্থডে সেলিব্রেশন করতে পারবেন। এখানে হাত ধোয়ার পরিবেশটা অত্যন্ত চমৎকার, দেখার মতো একটা রেস্টুরেন্ট। আপনারা এখানে অবশ্যই আসবেন। এখানে যদি আমরা একটু ওয়াশরুমটা দেখাই তাহলে ওয়াশরুমের বিষয়টা অত্যন্ত সুন্দর। হাত ধোয়ার পরিবেশটা অত্যন্ত ভালো এবং অত্যাধুনিক মেটাল দিয়ে জিনিসগুলো তৈরি করেছে।